আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রাম থেকে চলে আসলাম শহরে নিজের বাসায়, নিজ গন্তব্যে, কিন্তু একটুও ভালো লাগতেছে না। মনে হয় যে গ্রামে আবারও চলে যাই বাড়িতে। গ্রামের মজাটা বলেন তো এখানে আর কোথায় পাবো? আরবি তো আমাকে বলতেছে, আম্মু এদিকে ভালোই লাগতেছে না, তাই ওদেরকে নিয়ে বিকেলবেলা বের হয়ে গেলাম। আমার ফুফি শাশুড়ির বাসায় গেলাম যে ওদিক থেকে ঘুরে আসি তাহলে ভালো লাগবে। তো আমার ফুফি শাশুড়ি আমাকে দেখে, আমার যেহেতু মিষ্টি আলু পছন্দ, উনি তাড়াতাড়ি মিষ্টি আলু সিদ্ধ দিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে নাস্তা দিয়েছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমার কলেজার বোনেরা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং সাথে একটি লাইক কমেন্টসেরও অনুরোধ রইল। তো এদিকে হচ্ছে নাস্তা পানি দিয়ে আমাদেরকে বলতেছে যে রাত্রে খাওয়া দাওয়া করে যেতাম, যাই আছে তা দিয়েই খাওয়া দাওয়া করে যেতাম, রাত্রে যে বাসায় আর রান্না করতাম না। তো যেই কথা সেই কাজ, তাড়াতাড়ি আমার ফুফি শাশুড়ি হচ্ছে তরকারি চুলায় বসিয়ে দিয়েছে, অন্যদিকে ভাতও হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে রসুন ছুটানোর জন্য যুদ্ধ চলতেছে, কোনোভাবে একটু ছুটালো, যেহেতু বরফ রসুন অনেক ফ্রিজ থেকে মাত্র বের করেছে। ওনার রান্না কিন্তু বরাবরের মতো মজা হয়ে থাকে, তাই রেসিপিটি ভাবতেছি যে আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই কিন্তু একইভাবে রান্না করি, একই মশলা দেই সব কিছু, কিন্তু হাতের স্বাদও আছে একটা আলাদা। সবার হাতের স্বাদ কিন্তু এক না, মানে রান্নার স্বাদও কিন্তু এক হয় না। কিন্তু আপনি সব কিছুই দিবেন সেম, কিন্তু রান্নাটা একটু ভিন্নভাবেই হবে স্বাদ। এক একজনের রান্নাটা এক এক ধরনের মজা হয়। এই যে এদিকে হচ্ছে সবজি কেটে নিয়েছে, এখন হচ্ছে মশলা কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছে। মাছটা হচ্ছে একেবারে তাজা মাছ, বাজার থেকে নিয়ে আসছে, আর ভাজে নাই সেজন্য। এরকম মাছ কিন্তু আলাদা খেতে ভীষণ মজা লাগে, নরম তুলতুলে থাকে। আর ফ্রিজে থাকলে এই মাছটা কিন্তু আর ওই স্বাদটা পাওয়া যায় না। এদিকে হচ্ছে মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে সবজিগুলো দিয়ে দিবে। সবজি হচ্ছে পটল আর আলু। পটল আর আলু দিয়ে তাজা মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কি পরিমাণ স্বাদ হবে এবং মজা হবে। তো গরম ভাতের সাথে কিন্তু চিংড়ি শুটকিও দিয়ে হাতে মাখিয়ে ঝরঝর একদম ভর্তা করে নিয়েছে।
অন্যদিকে ডাল রান্না করেছে। দেখতেই পাচ্ছেন আমি গরম গরম ভাত দিয়ে চিংড়ি শুটকির ভর্তা দিয়ে কিভাবে খাইতেছি। আমি মনে হয় যে ভর্তা দিয়েই এক প্লেট ভাত নিমেষে শেষ করে ফেলেছি। আমার কোন কোন আপুরা আছেন এভাবে চিংড়ি শুটকিকে ভর্তা বানিয়ে হাতে তারপরে গরম ভাত দিয়ে খান, অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। কি পরিমাণ যে টেস্ট হয়েছে বলে একেবারেই বোঝানো যাবে না। আমি তো শুধু ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। খেয়ে কিন্তু আবার প্যাকিং চলতেছে। সবাই ভালো থাকবেন।